আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম কবুতর ও পাখির হাটে, গাজীপুর শ্রীপুর পৌরসভা পুরান বাজার। এই হাটটি বসে প্রতি শুক্রবার দুপুর একটা হইতে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। এই হাটে দূর দূরান্ত থেকে প্রচুর কবুতর ও পাখি এসে থাকে। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
পাখি নিয়ে আসছেন না?
হ্যাঁ, পাখি নিয়ে আসছি।
কি পাখি নিয়ে আসছেন?
এগুলো লাভবার্ড, এগুলো হ্যান্ড ফিডিং এর বাচ্চা।
হ্যান্ড ফিটিং করানো না?
এগুলোর জোড়া পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ, শুধু এক সপ্তাহের জন্য অফার। এক সপ্তাহ পর হলে চার হাজার টাকা জোড়া। যদি কয় একটা হারা গেছে হবে না। যেখানে আছে আরো, এখানে এই জোড়া পড়বে হলো আঠাশশো টাকা।
আর এটা কি, এটা কি আপনার মেল ফিমেল কি ইয়ে আছে, মেলানো আছে?
না, এগুলো বাচ্চা মিল ফিমেল অসম্ভব। যদি বলি মিল ফিমেল তাহলে এটা মিথ্যা কথা বলা হবে। এটার চোখ লাল, এটার জোড়া পড়বে চার হাজার টাকা।
ওই ওই জোড়াটা কত চাইতেছেন? যেটা ইয়েলো
এটার চোখ লাল চার হাজার টাকা। শুধু ওর চোখ লাল দেয় চার হাজার, কালো হলে পঁয়ত্রিশশো।
চার হাজার। রানিং পেয়ার আছে আপনার কাছে?
রানিং পেয়ার আছে, রানিং পেয়ার চাইলে নিতে পারেন।
রানিং পেয়ার কত জোড়া বিক্রি করেন?
রানিং করা আপনার বিভিন্ন রেটের, আট হাজার টাকা আছে, পনেরো হাজার টাকা আছে, পঁচিশ হাজার টাকা আছে, ছয় হাজার টাকা আছে, রানিং পঁয়ত্রিশশো টাকাও আছে।
তাই
লাভবার্ড।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা সিঁড়িচালা,
সিমি সিরিচালা, শ্রীপুর, শ্রীপুর গাজীপুর না?
সিঁড়ির চালা, তুলা তুলা ফার্মে, অর্থাৎ তুলা ফার্মের পূর্ব পাশে।
আপনি কি এই হাটে কি প্রতি শুক্রবারে আসেন?
হ্যাঁ, শ্রীপুর গাজীপুর। হ্যাঁ, প্রত্যেক শুক্রবারই আসে।
যদি কোনো ভাই আপনার কাছ থেকে নিতে চায় কোনো পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায়, আপনি দিতে পারবেন?
হ্যাঁ, সব দেওয়া যাবে, দেওয়া যাবে।
আপনার নাম্বারটা শেয়ার করেন।
জিরো ওয়ান ডাবল নাইন আশি চুয়াত্তর ছয়শো পাঁচচল্লিশ,
Zero one double zero one double nine আশি চুয়াত্তর ছয়শো পাঁচচল্লিশ।
আশি চুয়াত্তর ছয়শো পাঁচচল্লিশ।
আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ জসিম।
মোহাম্মদ জসিম উদ্দিন ভাই।
আর কত করে হলে দিবেন?
দেখেন,
কাস্টমার একটা পাওয়া গেছে লাভবাটের।
গেল গেল গেল।
হ্যাঁ,
যদি কোনো ভাই নিতে চান বাংলাদেশের যে কোনো জেলা থেকে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
জোড়া নেবেন না পিস নেবেন?
দেখেন
জোড়া যদি নেন এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
ভাই, লক্ষাটা কত জোড়া চাইতেছেন? ষোলোশো টাকা। বাচ্চা কি এক পিসটা দুই পিস? ষোলোশো টাকা জোড়া চাইতেছেন। বাসা কি আরো আছে না এক পেয়ারেই?